বিএনপির চেয়ারম্যান হলেন তারেক রহমান। গণঅধিকার থেকে নুরুকে বহিষ্কারের তথ্যটি ভুয়া। বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক। বিদেশে টাকা পাচারকারীদের সংসদে ঠাঁই হবে না, হাসনাত আবদুল্লাহ। বিএনপির নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন তারেক রহমান। শুক্রবার রাতেই দলের গঠনতন্ত্র অনুযায়ী তিনি আনুষ্ঠানিকভাবে এই দায়িত্ব নেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালের ফলে দলের চেয়ারম্যান পদ শূন্য হওয়ায় জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। গুলশানে দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত ওই বৈঠকে সভাপতিত্ব করেন তারেক রহমান নিজেই। দলীয় গঠনতন্ত্র অনুযায়ী চেয়ারম্যানের পদ শূন্য হলে সিনিয়র ভাইস চেয়ারম্যান স্বয়ংক্রিয়ভাবে অবশিষ্ট মেয়াদের জন্য চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন। এর আগে ২০১৮ সালে খালেদা জিয়া কারাবন্দী হলে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। গত ৩০শে ডিসেম্বর খালেদা জিয়ার মৃত্যুর পর দলীয় নেতৃত্বে আনুষ্ঠানিক পরিবর্তনের পথ তৈরি হয়। দীর্ঘ ১৭ বছর যুক্তরাজ্যে অবস্থানের পর গত ২৫শে ডিসেম্বর দেশে ফেরেন তারেক রহমান। তার প্রত্যাবর্তন ও চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণকে বিএনপির জন্য নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে কারণ দর্শানোর নোটিশ ও দল থেকে সাময়িক অব্যাহতির খবর সম্পূর্ণ ভুয়া বলে দাবি করেছে দলটির শীর্ষ নেতৃত্ব। শুক্রবার রাতে প্রকাশিত এক অডিও বার্তায় দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হাসান আল মামুন জানান, তার স্বাক্ষর জাল করে একটি মিথ্যা প্রেস বিজ্ঞপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে। তিনি স্পষ্ট করে বলেন, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এ ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। হাসান আল মামুন সবাইকে গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে বলেন, রাজনৈতিক উদ্দেশ্যেই একটি মহল দলটির ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে এই অপপ্রচার চালাচ্ছে। দলটির নেতারা মনে করছেন, বিএনপির সঙ্গে আসন সমঝোতা ইস্যুকে কেন্দ্র করে তৈরি হওয়া অভ্যন্তরীণ আলোচনাকে কাজে লাগিয়ে এই গুজব ছড়ানো হয়েছে। এদিকে দলের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ বলেন, আসন্ন নির্বাচনে পটুয়াখালী -৩ আসনে নুরুল হক নূরের জনপ্রিয়তা বেড়ে যাওয়ায় ঈর্ষান্বিত একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে ভুয়া তথ্য ছড়াচ্ছে। গণ অধিকার পরিষদ গণমাধ্যম ও সাধারণ মানুষের প্রতি আহ্বান জানিয়েছে, যাচাই ছাড়া কোনো খবর বিশ্বাস বা প্রচার না করার জন্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে দলের স্থায়ী কমিটির জরুরি বৈঠক শুরু হয়েছে। মঙ্গলবার রাত ৯:৩০টার পর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করছেন তারেক রহমান নিজেই। দলীয় সূত্র জানায়, আজকের বৈঠকে তাকে আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান ঘোষণা করার বিষয়টি আলোচনায় আসতে পারে।
বৈঠকে উপস্থিত আছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরসহ স্থায়ী কমিটির শীর্ষ নেতারা। বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী চেয়ারম্যান পদ শূন্য হলে সিনিয়র ভাইস চেয়ারম্যান স্বয়ংক্রিয়ভাবে সেই দায়িত্ব নেন। সেই হিসেবে তারেক রহমান ইতোমধ্যেই চেয়ারম্যানের দায়িত্বপ্রাপ্ত হলেও দলীয়ভাবে এখনও আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। এ বিষয়ে গত ৪ জানুয়ারি বিএনপি মহাসচিব জানিয়েছিলেন, খুব শিগগিরই তারেক রহমানকে দলের চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হবে। দলীয় সূত্র আরও জানায়, চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিতে তারেক রহমানকে একাধিক নেতা অনুরোধ করলেও তিনি তৃণমূল নেতাকর্মীদের মতামত নিয়েই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চান। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা ৪ আসনের জামায়াত এনসিপি জোট প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, অর্থ পাচারকারী ও ব্যাংক লুটেরাদের রাজনীতি করার দিন শেষ হয়ে আসছে। যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে তাদের আর সংসদে জায়গা হবে না। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বার উপজেলার রসুলপুর ইউনিয়নে আয়োজিত এক উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। বৈঠকটি ভারতীয় আগ্রাসন বিরোধী পদযাত্রা উপলক্ষে অনুষ্ঠিত হয়। হাসনাত আবদুল্লাহ বলেন, তার রাজনীতির ভিত্তি হল সততা, দায়বদ্ধতা ও জনগণের সেবা। তিনি জানান, প্রয়াত ওসমান হাদির আদর্শ অনুসরণ করেই তিনি রাজনীতিতে এসেছেন। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে তিনি বলেন, দেশে এখন দুটি পক্ষ, একটি ন্যায় ও ইনসাফের পক্ষে, অন্যটি দুর্নীতি ও জুলুমের পক্ষে অবস্থান নিয়েছে। সৎ ও দুর্নীতিমুক্ত নেতৃত্ব ছাড়া দেশ এগোতে পারে না বলেও মন্তব্য করেন তিনি। ওসমান হাদির হত্যার বিচার এই দেশের মাটিতেই হবে, এমন প্রত্যয় ব্যক্ত করে তিনি দুর্নীতিবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।